আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে সম্ভাব্য সমস্ত জায়গায় আপনার cv বা রেজুমিটাকে ড্রপ করতে হবে। আপনাকে মেক শিওর করতে হবে বাংলাদেশের সবগুলো হেড হান্টিং কোম্পানি এবং রিক্রুটমেন্ট এজেন্সিতে যেন আপনার সিভিটা থাকে, তারা যেন আপনার সিভিটাকে বিভিন্ন কোম্পানিতে প্লেস করে, তারা যেন আপনার সিভিটাকে গুরুত্ব সহকারে নিয়ে কাজ করে। এখন অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের দেশের নাইনটি পার্সেন্ট প্রফেশনালরা হেড হান্টিং কোম্পানি বা রিক্রুটমেন্ট এজেন্সি সম্পর্কে জানেই না, তাদের সঙ্গে একটা স্ট্রং ওয়ার্কিং রিলেশনশিপ তারা বজায় রাখতে পারেই না, যার কারণে তাদের অসংখ্য অপরচুনিটি হাতছাড়া হয়ে যায়। আমরা Corporate Ask থেকে দীর্ঘ চার মাস গবেষণা করে আপনাদের জন্য হেড হান্টিং কোম্পানি এবং রিক্রুটমেন্ট এজেন্সির একটা লিস্ট তৈরি করেছি এবং এই লিস্টটা প্রথম নিরানব্বই জনকে আমরা এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা ভ্যালুর cv অডিট এই সার্ভিসটা আপনারা কিন্তু এর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে এখনই হেড হান্টিং কোম্পানি এবং রিক্রুটমেন্ট এজেন্সির এই লিস্টটা সংগ্রহ করুন এবং মেক শিওর করুন প্রত্যেকটা কোম্পানির কাছে যেন আপনার cv থাকে। অর্ডার করতে ক্লিক করুন ক্যাপশনে উল্লিখিত লিঙ্কে।